শ্রী নরেন্দ্র মোদী এই নামটির সাথে পরিচিত নয় এরকম মানুষের সংখ্যা ভারতবর্ষে খুবই কম। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী, রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের fifteenth president Maharaj most revered Srimat Swami Atmasthanandaji মহারাজের কাছে এসেছিলেন সাধু হওয়ার জন্য। চলুন আজকে সেই ঘটনা জেনে নেওয়া যাক। স্বামী বিবেকানন্দ ভারতবর্ষকে যে দুটি ঋণে ঋণী করে দিয়ে গেছেন আজীবন, তার প্রথমটি বেলুড় মঠ এবং দ্বিতীয়টি সিস্টার নিবেদিতা। স্বামীজির আবিষ্কার এই বেলুড় মঠ। এই বেলুড় মঠের ফিফটিন্থ প্রেসিডেন্ট মহারাজ শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজি মহারাজ। মহারাজ তখন রাজকোটে এবং রাজকোটে থাকাকালীনই তার সঙ্গে পরিচয় হয়েছিল এক যুবকের। জীবন জিজ্ঞাসার বিচিত্র স্রোতের মুখে দাঁড়িয়ে সে একদিন পৌঁছেছিল মহারাজের চরণতলে। আশ্রয় চেয়েছিল মহারাজের কাছে, চেয়েছিল রামকৃষ্ণ সংঘে যোগদানের অনুমতি। কিছুদিন পর্যবেক্ষণের পর মহারাজ নির্দেশ দেন তাকে বাড়ি ফিরে যেতে। বলেন যে তার জন্য অনেক বড় কাজ পড়ে রয়েছে। সময় গড়িয়ে গিয়েছে, এরপর দশকের পর দশক প্রজ্ঞাবান দূরদর্শী সন্ন্যাসীর উচ্চারিত শব্দবন্ধ ভুল হয়নি। সেই যুবক জীবনের ভিন্নতর পথে নিজেকে বড় করে তুলেছে, রাজ্যের সীমানা ছাড়িয়ে পৌঁছে গেছে দেশের বৃহত্তর ক্ষেত্রে। নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে আজ তিনি ভারতের প্রধানমন্ত্রী। ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগে একদিন তিনি বেলুড় মঠে এসেছিলেন পূজ্যপাদ মহারাজের সঙ্গে দেখা করতে। পূজ্যপাদ সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজির সঙ্গে তার সেই সাক্ষাৎকার হয়ে উঠেছিল যেন গুরু শিষ্যের পুনর্মিলনের দৃশ্য। সেদিন নরেন্দ্র মোদী বলেছিলেন, আমি যদি ভবিষ্যতে কিছু হতে পারি তবে জানবেন তা আপনারই কৃতিত্ব, কারণ তখন যদি আমাকে আপনি না ফিরিয়ে দিতেন তাহলে তো আমি এই পথে আসতাম না।